একটি জরুরি বিজ্ঞপ্তি, আমার বাবার বিয়ের জন্য একটি পাত্রীর প্রয়োজন। মনে রাখবেন, আমার বাবার বয়স কিন্তু ৫৯-এর ঊর্ধ্বে, বিধবা, অবিবাহিত, তালাকপ্রাপ্ত।
আসলে কথা হচ্ছে কি, আমার বয়স হয়ে গেছে বুঝছেন, আমার কোনো আপত্তি নাই আপনি বাপের বিয়ে করতে।
হ্যাঁ, এক মাটা যায় আমার সাথে তার কত হইতো, যা বাদ দে দিদি।
দাঁড়া, ওরম স্যান স্যান করে উঠিস কেন?
না না না, আমি মা ডাকতে পারবো না, এইটুক মেয়ে মা ডাক আমার সাথে দিলে তাও দিতে পারিস, মা ডাকা যায়। বাবা বাবা দাও না, মাকে ক্ষমা করে দাও।
তোমার পায়ে ধরি বাবা।
এ ভাই শোন, বাপের কলেজ বিয়ে দেওয়াই লাগবে। ওই ওই দেখতে পারবো না আমি প্রতিদিন বাড়িতে শুনি, তুই তো সমান এক তুইও বুঝিস না, আর আমার বাপের তো আমি বুঝি না সব।
দাঁড়া, এত কথা কলে কি হয় নাকি?
কি না কথা মতা কোনো নাই, বাপের বিয়ে দেবো আজকে দিবে করে পারি জেনে কেনা পারি।
এ কি পুতুল খেলা পাইছস? বিয়ে কি হাতের মুয়া নাকি যে কইলে হয়ে যায়?
একটু ভাই কর ভাই, আমি সকালতে ভাবছি কিছুই পাইলাম না, দেখ আব্বাকে বিয়ে দেওয়াই লাগবে। বাই কর বাই কর বাই কর মনে বাই কর।
তাহলে শোন, এভাবে করলে তো অবিল না, তাড়াহুড়ো করে লাভ নাই।
কি দেখি দেখি আর লাগবে ক
আমি যেটি করি সেটি দেখ, আমার কি বুদ্ধি।
ক
একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি, তালাকপ্রাপ্ত বা অবিবাহিত, আনবিবাহিত, যা তা কোনো সমস্যা নাই, বয়স কিন্তু বাবার ৫৯-এর ঊর্ধ্বে।
সাবাস
যে মেয়ে বিয়ে হতে, কথারই তো মারি দিচ্ছে রে, যে কোনো মেয়ে বিয়ে হতে ইচ্ছুক থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন ভাই।
ক ক ক সমস্যা নেই, ক ক ক মাইক ধরছি,
হ্যাঁ, একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি, বিধবা, অবিবাহিত বা তালাকপ্রাপ্ত কোনো মানুষের যদি বিয়ে করতে তাকে আপত্তি না থাকে তাহলে আমাদের দেওয়া এই নম্বরে যোগাযোগ করুন ভাই।
গোর গোর গোর।
<laughs> দেখছো?
ভালোই তো পারিস রে, কাম মনে একটা আওয়াজ যাবে না
হ্যাঁ, অবিনিচল। একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি, আমার বাবার বিয়ের জন্য একটি পাত্রীর প্রয়োজন।
ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই একটা মেয়ে আসতেছে, জোরে কর জোরে কর, তোর তোর ক ক ক ক ক ক
আমার বাবার বয়স ৫৯-এর ঊর্ধ্বে, কোনো অবিবাহিত কিংবা বিধবা বা কব কোনো নারী যদি কোনো আপত্তি না থাকে বিয়ে করতে ইচ্ছুক হন তাহলে আমাদের দেওয়া এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
ক ক হ্যাঁ
মনে রাখবেন 9997778880048।
দেখ তো গেছে না।
হুম, অনেকই দেখিস, কপালে থাকলে এবেই আসবি নিল। একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি, আমার বাবার বিয়ের জন্য একটি পাত্রীর প্রয়োজন। মনে রাখবেন, আমার বাবার বয়স কিন্তু ৫৯-এর ঊর্ধ্বে। বিধবা, অবিবাহিত, তালাকপ্রাপ্ত কোনো মেয়ে যদি বিয়ে করতে ইচ্ছুক হন তাহলে আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করুন 0188844097999। একটি জরুরি বিজ্ঞপ্তি, আমার বাবার বিয়ের জন্য একটি পাত্রীর প্রয়োজন, বয়স ৫৯-এর ঊর্ধ্বে। কোনো বিধবা, তালাকপ্রাপ্ত বা অবিবাহিত নারী যদি বিয়ে করতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি নিঃসন্দেহে তাকে বিয়ে করতে চান তাহলে আমার বাবা তাকে ১০ বিঘা সম্পত্তি এবং ৫ ভরি স্বর্ণের গহনা দিয়ে গ্রহণ করে তুলবেন। তো চলে আসুন, আর নয় দেরি, যার ইচ্ছুক সেই চলে আসুন ভাই।
কে রে ভাই, পাত্রী টাত্রী তো একটা আসলো না, সকাল থেকে বসেই রয়েছি।
সারা এলাকা ডোল পিটে থুয়ে আসলিম, একজনের খবর নাই। কপালে থাকলে এমনি আসবেন।
ওই দেখ একটা আসছে, আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি আসলে আপনার বিজ্ঞাপন শুনি।
ও
আসলে কথা হচ্ছে কি, আমার বয়স হয়ে গেছে বুঝছেন, আমার কোনো আপত্তি নাই, আপনি বাপের বিয়ে করেন।
হ্যাঁ, এক মা যায় আমার সাথে হলে তার কথা হইতো। যা বাদ দে, দে।
দাঁড়া, ওরম স্যান স্যান করে উঠিস কে?
না না না, আমি মা ডাকতে পারবো না, এইটুক মেয়ে মা ডাক আমার সাথে দিলে তাও দিতে পারিস, মা ডা যায়। হ্যাঁ
এবার আপনি কিডা আমার জানার দরকার নাই। শোনেন, আমার ভাই যেহেতু কইছে পছন্দ হয় নাই, মা ডাক পিলয়, আপনি আসবির পারেন, যান।
তোর জ্ঞান না, এইটুক মেয়ে মা ডায়, আমার বাপের বয়স কত। যা আরো আসুক দেই, বস থাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাই আমি আসলাম আপনাদের একটা বিজ্ঞাপন দেখে, আপনারা বিজ্ঞাপন করছিলেন তখন আমি পাশ দিয়েই যাচ্ছিলাম, তো আমি সবকিছু জেনে শুনে আপনার বাবাকে বিয়ে করতে রাজি আছি।
ভাই, এই মেয়ে যে সুন্দরী, আর এই মেয়ে যদি আমার মানে মা ঘরে আসে, আমার বাপের তো খালে দৌড় করে রাখবি নি, নি দিলা বললো এটাও বাদ।
আশ্চর্য বিষয়, এ পর্যন্ত একটা দুইটি তিনটি চারটি মেয়ে আসলি, তুই যেডি দেখ সেডি কি কইস যে এইডি ছোট ওইডি বড় ওইডি হ্যান ত্যান।
তে কি আমার মার সাথে যায়? তোর সাথে হলে তো আলাদা কথা যায়।
পাগল টাগল হয়ে গেছিস নাকি? আমি কি আমার জন্য কি পাত্রী দেখছি নাকি? আমি বিজ্ঞাপন করছি আমার বাপের জন্য।
তাহলে বাদ দে, যাব বাদ দে।
কি যে কবির মনে চায়। এ আপা আপনি যান, চোখের সামনে তো দেখতেইছেন রং রং। কি যে করি কত মাথায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে রে, কিসের এত আয়োজন করে এনে বসে রয়েছে চেয়ার মিয়ার ফেরিয়া? কি হয়েছে কি তোরে?
আব্বা আইসা।
হ্যাঁ,
আর কইও না, তোমার জন্য ডোল পিটেতে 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 আমাকে জীবন শেষ।
কে আমার জন্য কিসের একটা ধোল পেটা লাগবে তোরে?
তোমাকে যে কতটাই ভালোবাসি আব্বা রে, তোমাকে বুঝতে পারতেছি না, বুঝছো?
না
ও ভাই রে,
আর ভাল লাগতেছে না জানিস নি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদের মাইকিন শুনে আসলাম।
ভাই এতক্ষণ যারা যারা আইছে, এটা আমার বোনের বয়সী, এটা আমার বোর বয়স তো করি, আর বোর বয়সী এই যে মা ডাহার মতো একটা মা আইছে, মনে চাচ্ছে এখনই মা ডাহে। আমি রাজি ভাই, আমি রাজি ভাই।
থাপ্পড় মারি দেবো। তোর ব্যবহার আচরণ দিন দিন এরকম হয়ে যাচ্ছে কি জন্য রে?
না আমার মা, আমি মা ডাহার
কোথা কবির দে। তা আপনার বাসা কোন জায়গা?
আমার বাড়ি বিলচন্দ।
বিল চন্দক,
ভাই, যে পাশের গ্রামের না,
পাশের গ্রামে। তা তা সবকিছু তো আমরা তো ডোল পিটি পিটি কয়া দিছি, আমার তো মনে হয় না যে আর কিছু বলে দেওয়া লাগবে। 10 বিঘা সম্পত্তি, 5 ভরি স্বর্ণের গহনা, সব কিছুই দিবি, কিন্তু আমার বাপের বয়স কিন্তু একটু বেশি।
সমস্যা নাই, আমি সব শুনেই রাজি হয়েছি। এখন আপনারা যদি রাজি থাকেন।
আমরা রাজি, এক পারফা রাজি, তাই কথাই নাই।
তোর কোনো কথাই নাই।
আরে তুমি তুমি এখানে কেন? কি দেখছি আমি?
তুমি?
এতদিন তুমি কোথায় ছিলে?
আমি যেখানেই থাকি না কেন, এই বাড়িতে বিয়ে কার?
বিয়ে? কি বলছো তুমি? এ বাড়িতে বিয়ে কার হবে?
হ্যাঁ, আমি তো বিয়ের মাইকিন শুনে এই বাড়িতে আসলাম।
বিয়ে? এই কিসের মাইকিং, কিসের বিয়ে রে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না এগুলি।
আব্বা তুমি তো আম করে বিয়ে শাদী দিচ্ছও না, এই জন্য আমরা চিন্তা করলাম তোমাকে একটা বিয়ে দিয়ে দেই, তাই সারা গ্রামে ডোল পিটেছি।
ও সেই কথা, এই মাইকিং শুনে তুমি আসছো? যাকে আমি 23 বছর আগে তালাক দিয়ে দিয়েছি, তুমি কি করে ভাবলে যে তোমাকে আমি বিয়ে করব?
দেখো, আজকে আমি তার জন্য অনুতপ্ত, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা? তুমি এখন ক্ষমা চাচ্ছ? তখন যদি তুমি এই কথা বুঝতে পারতে তাহলে আমার এই দুটো মাসুম বাচ্চার এত কষ্ট হতো না। দেখো, তুমি কথায় কথায় আমাকে অবিশ্বাস করতে, কথায় কথায় তুমি আমাকে ধিক্কার দিতে, আমার বৃদ্ধ মা বাবার সঙ্গে তুমি খারাপ আচরণ করতে, এই জন্যই তো তোমাকে আমি তালাক দিতে বাধ্য হয়েছিলাম। মনির মা, বিয়ে করলেই সংসার করা যায় না, সংসার করতে হলে স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস থাকতে হয়, যেটা তুমি কখনোই আমাকে করোনি। আর যদি তুমি আমাকে বিশ্বাস করতে তাহলে তোমাকে আমাকে এত দূরত্বে থাকতে হতো না, আর আমার এই দুটো মাসুম ছেলের এত কষ্ট করতে হতো না।
ওগো, আমি অনেক ভুল করেছি, আমাকে এবার ক্ষমা করে দাও।
বাবা, তুমি কি বলছো এসব? এটাই কি তাহলে আমাদের সত্যি সত্যি মা?
হ্যাঁ বাবা। বিপ্লব, মনির, আমি তোদের মা, আমি তোদের ছোট্ট ছোট্ট রেখে এই বাড়ি ছেড়ে চলে গেছিলাম, তোরা আমাকে ক্ষমা করে দে বাবা।
মা, সবাই যখন মা বলে ডাক দিত, আমরা দুই ভাই খালি থাকাই থাকতে যে আল্লাহ আমাদের মা যদি থাকতো আমরা ডাক দিতে পারতেছি না।
বাবারে, এখন থেকে আমাকে তোরা মা বলে ডাকবি। আমি তো এখন ফিরে আইছি, আমি আর কোনোদিনও তোদের ছেড়ে কোথাও যাব না, আমি এখন তোদের সঙ্গেই থাকবো।
বাবা, মায়ের সাথে যা অভিমান ছিল, মান অভিমান সব ভুলে যাও না। আমরা তো মা হারা ছিলাম এতদিন বাবা।
বাবা, বাবা দাও না মাকে ক্ষমা করে দাও।
তোমার পায়ে ধরি বাবা।
বাবা যা বাবা যা, তোর মাকে নিয়ে যা, তোমার ঘরে যা,
মা।
যা ঘরে যা।